কমাস যাবৎ টানা বিতর্ক, নানা হিসেব নিকেশ। বাংলাদেশ আসলে কার পাশে, দিল্লি নাকি বেইজিং? এই অঙ্ক মেলাতে কূটনৈতিক ভাষ্যকাররা একদম পেরেশান। দিল্লিতে অন্তহীন দুশ্চিন্তা, তাই তারা সারাশি কূটনীতির পথই বেছে নেয়। এক পর্যায়ে তারা দূরের বন্ধুর সহযোগিতা চায়। অনেকটা নাটকীয়ভাবে ওয়াশিংটন এসে এই চতুর্ভুজ কূটনীতিতে যোগ দেয়। এখন ঢাকাকে পাশে পেতে ওয়াশিংটন মরিয়া। শুরু হয়েছে দিল্লি, বেজিং ও ওয়াশিংটনের লড়াই। প্রশ্ন উঠেছে, ঢাকা কি শেষ পর্যন্ত ওয়াশিংটনের দিকেই ঝুঁকল? ভারতের তরফে প্রশ্নটা তীক্ষ্ণ। এই ভিডিওতে জানাবো কোন পথে হাঁটছে বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, চীন ও ভারতের কূটনীতি সে বিষয়ে। আমেরিকা, চীন এই দুই পরাশক্তি অর্থনীতিতে ১-২ নম্বর, কিন্তু বাংলাদেশে চীনের মতো শত শত কোটি ডলারের অর্থায়ন ও লোকবলের বাস্তব বিনিয়োগ আমেরিকার নেই। চীন এখানে এগিয়ে। এই মুহূর্তে একটি বিষয় খুবই পরিষ্কার, মার্কিন নির্বাচনকে সাইডলাইনে রেখে গোটা ওয়াশিংটন যেন ব্যস্ত হয়ে পড়েছে দক্ষিণ এশিয়া নিয়ে। তাদের ভয়, দেরি করে ফেললে চীন পাকাপোক্ত জায়গা করে নেবে। বলা হচ্ছে, বাংলাদেশ চীনের ওয়ান বেল্ট ওয়ান রোডে ভারতকে ক্ষুব্ধ করে চীনের পাশে রয়েছে। এখন বিআরআই কৌশলের পাল্টা হিসেবে দেখা হচ্ছে মার্কিন নেতৃত্বাধীন ইন্দো প্যাসিফিক কৌশলকে। গত মাসে মার্কিন অর্থনৈতিক প্রবৃদ্ধি, জ্বালানি এবং পরিবেশ বিষয়ক আন্ডার সেক্রেটারি কিথ ক্র্যাচ মার্কিন কোম্পানিগুলোকে বাংলাদেশের জ্বালানি, তথ্য প্রযুক্তি, ফার্মাসিউটিক্যাল এবং কৃষিখাতে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন। গত ৩০শে সেপ্টেম্বর এক ভার্চুয়াল বৈঠকে তিনি এই আহ্বান জানান। এখানে উল্লেখ্য যে অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র বাংলাদেশের মধ্যকার সম্পর্কের ইতিহাস এই কনসালটেশনকেই সবথেকে উঁচু পর্যায়ের বলে মনে করা হচ্ছে। ঢাকায় অনেক পর্যবেক্ষক দাবি করছেন, ঢাকা বেজিং সম্পর্ক একপাশে হেলে পড়েছে। যদিও ঢাকায় সিনোভ্যাকের ট্রায়াল এক রহস্যজনক কারণে অনুষ্ঠিত হয়নি। সোনাদিয়া সমুদ্র বন্দর মাঝখানে জাপান পেয়ে গেছে। এই যখন অবস্থা, তখন হঠাৎ করে ক্রমাগত অগ্রগতি ঘটতে চলেছে ঢাকা ওয়াশিংটন সম্পর্কে। ওয়াশিংটন ইতিমধ্যেই ঢাকায় একটি অ্যাভিয়েশন চুক্তি করেছে। এটা ওয়াশিংটনের ওপেন স্কাই পলিসির আওতায়। এরই মধ্যে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সরাসরি ফ্লাইট চলাচলের উদ্যোগ নেওয়া হয়েছে। এই চুক্তিটি হয়েছে গত ৩০শে সেপ্টেম্বর। ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, এই ওপেন স্কাই নীতি বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মধ্যে শক্তিশালী অর্থনৈতিক বাণিজ্যিক অংশীদারিত্ব, পিপল টু পিপল সম্পর্ক উন্নয়ন এবং বিমান ও পর্যটন সংক্রান্ত কোম্পানিগুলোর মধ্যে নতুন সুযোগ সৃষ্টি করবে। পর্যবেক্ষকরা এটাও লক্ষ্য করেন যে মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী স্টিফেন ই বিগান ঢাকা সফর করবেন এবং এই খবরটি ওয়াশিংটন বা ঢাকা থেকে অফিসিয়ালি প্রকাশের আগেই ভারতীয় সংবাদ মাধ্যম তা প্রকাশ করে। ঢাকায় মার্কিন দূতাবাসে জারি করা এক বিবৃতিতে বলা হয়, উপপররাষ্ট্রমন্ত্রী যেসব বিষয়ে কথা বলেন তার মধ্যে প্রাধান্য পাবে ইন্দো প্যাসিফিক রিজিয়নের জন্য নিরাপত্তা ও শান্তি। পর্যবেক্ষকরা লক্ষ্য করেছেন, কিছুদিন আগেই বাংলাদেশে আকস্মিক সফরে এসেছিলেন ভারতের পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা। তিনি এসেই বলেছিলেন, অক্সফোর্ডের গবেষণালব্ধ টিকা উৎপাদন করবে ভারত এবং তাদের সূত্র থেকেই তারা বাংলাদেশকে দেবে। চীন তো ছিলই, এখন মিস্টার বিগানও বলে গেলেন তারাও করোনা মোকাবেলায় পাশে থাকবে বাংলাদেশের।
ইউরোএশিয়া টাইমসের এক রিপোর্ট অনুযায়ী মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী নয়াদিল্লিকে বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে অধিকতর আলোচনা চালাবে, বাংলাদেশের সঙ্গে আলোচনার সম্পর্ক রিসেটিং করবেন। তবে দক্ষিণ এশিয়ার প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের গুরুত্ব আরোপের মধ্যে এখন পর্যন্ত ভারত, শ্রীলঙ্কা আর মালদ্বীপ এগিয়ে রয়েছে। এটা বোঝা যায় কারণ বাংলাদেশে এসেছেন মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী, আর চলতি মাসের শেষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও সফর করবেন ভারত, শ্রীলঙ্কা ও মালদ্বীপ। ভারত ছাড়া শ্রীলঙ্কা এবং মালদ্বীপের সঙ্গে চীনের নতুন স্ট্র্যাটেজিক সম্পর্ক সৃষ্টি হয়েছে। বাংলাদেশের থেকে অনেক বেশি চীনা স্টেক মালদ্বীপে। চীন সেখানে সমুদ্রবন্দর তৈরি করছে। শ্রীলঙ্কাতেও তারা ইতিমধ্যে নিজেদের নির্মিত সমুদ্র বন্দরের ব্যবস্থাপনা হাতে নিয়েছে। এখানে প্রশ্ন ওঠা স্বাভাবিক, বাংলাদেশ তাহলে কি করবে? চুপ থাকবে নাকি নতুন কোনো পথ ধরবে? বলা হচ্ছে ওয়াশিংটন নাকি ঢাকাকে দিল্লির চোখে এখন আর দেখে না। এদিকে মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রীর সফরকে সামনে রেখে গত 14ই অক্টোবর এশিয়া টাইমস একটি প্রতিবেদন ছাপে। বার্টিল লিন্টার চীন ভারত প্রতিদ্বন্দ্বিতায় বাংলাদেশের জয় পরাজয় শীর্ষক নিবন্ধ লিখেছেন। বাংলাদেশের ওপর প্রভাব বিস্তার নিয়ে বেইজিং এবং নয়াদিল্লি উত্তপ্ত প্রতিযোগিতায় লিপ্ত, কিন্তু ঢাকার পক্ষে তাদের উভয়কে সন্দেহের চোখে দেখার যথেষ্ট কারণ রয়েছে। ভারত এবং চীনের অব্যাহত প্রতিযোগিতার মাঝখানে পড়েছে বাংলাদেশ। এটা তাকে সুবিধা দিতে পারে, তার জন্য আবার অসুবিধাও ডেকে আনতে পারে। একদিকে বাংলাদেশ ভারতের সঙ্গে শক্তিশালী কৌশলগত সম্পর্ক বজায় রাখছে। তারা সবেমাত্র বঙ্গোপসাগরে ভারতের সঙ্গে যৌথ সামরিক মহড়া সম্পন্ন করেছে। অন্যদিকে চীন পাশে দাঁড়িয়েছে বাংলাদেশের, বিশেষ করে অবকাঠামোগত খাতে। এরপর চীন ঢাকার জন্য খুলেছে তাদের চেকবুক ডিপ্লোম্যাসি, আর এটা তাদেরকে এতটাই কাছাকাছি এনে দিয়েছে যা আধুনিক ইতিহাসে এটা সম্ভবত এর আগে এমনটা দেখাই যায়নি। ভারত না চীন, ইতিমধ্যে ঢাকার ওপর কে বেশি প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে সেটা তর্ক সাপেক্ষ। কিছু বিষয়ে ভারতের সঙ্গে তার তিক্ত সম্পর্ক রয়েছে। অন্যদিকে চীন এক্ষেত্রে একটা আপার হ্যান্ডে পেয়েছে। চীন তার কৌশলগত সুবিধায় কিছুটা এগিয়ে আছে। মিস্টার লিংটার উল্লেখ করেছেন যে বাংলাদেশের 700 কোটি মার্কিন ডলারের বেশি চীনা অর্থায়নপুষ্ট 9টি প্রকল্পের কাজ এই মুহূর্তে এগিয়ে চলছে। এই অঞ্চলে একমাত্র যে বিদেশি সাবমেরিন সক্রিয় রয়েছে সেটি হচ্ছে চীনের। সাম্প্রতিক বছরগুলোতে বঙ্গোপসাগরে চীনা সাবমেরিনের বিচরণ দেখা গেছে। সেদিক থেকে বঙ্গোপসাগরে ভারতের সঙ্গে সাবমেরিন বিধ্বংসী মহড়ায় ঢাকার অংশ নেবার বিষয়টি বেজিংয়ের নিরাপত্তা পরিকল্পনাকারীদের নজরে থাকবে, এটাই স্বাভাবিক। এই যখন অবস্থা, তখন বাংলাদেশ কি করবে? সরাসরি কোনো পক্ষ নেবে নাকি সবাইকে খুশি রাখার পথ বেছে নেবে? মিলিয়ন ডলারের এই প্রশ্নের কোনো জবাব এখনই হয়তো পাওয়া যাবে না। তবে এটা বলা যায়, সিদ্ধান্ত নিতে ভুল করলে বিপদ হতে পারে, থেমে যেতে পারে উন্নয়নের চাকা।